সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিন ইসলামের আলো চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট হয় না, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হয়। তাই আমরা জেনে নিই অধিক উপকারী সহজ কিছু আমল। নাম্বার 1, দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করা। এতে 1000 সোয়াব লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম শরীফ। নাম্বার 2, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি একটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজি শরীফ। 3, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। এটি একটি সর্বোত্তম জিকির। 4, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার কাছে অধিক প্রিয় এই আমলগুলো। সহিহ মুসলিম শরীফ। 5, দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেন। সহিহ আল বুখারী। 6, এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই বাক্যগুলো উচ্চারণে সহজ, আমলের পাল্লাকে ভারী করে, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। 7, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি খেজুরের গাছ রোপণ করা হবে। তিরমিজি শরীফ। 8, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের একটি গুপ্তধন সমূহের একটি। 9, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যগুলো হলো অবশিষ্ট আমল, যে আমলগুলো পড়লে অধিক সওয়াব হাসিল করা যায়। মাজমাউজ জাওয়াইদ হাদিস। 10, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। মাজমাউজ জাওয়াইদ হাদিস।